Shamim Ara Nipa নৃত্যের প্রতিটি ধারায় তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দক্ষ শিল্পী হিসেবে। বিশ্ব দরবারে তুলে ধরেছেন বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য। নাচের পাশাপাশি তিনি সফলভাবে অভিনয় জগতেও রেখেছেন স্বাক্ষর। দেশের একমাত্র নৃত্যশিল্পী হিসেবে লাক্সের মডেল হওয়ার নজির শুধু তারই আছে। নৃত্যে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন একুশে পদক, লাক্স চ্যানেল I আজীবন সম্মাননা সহ বহু সম্মাননা।
আমরা শিল্পীরা মূলত সম্মান পাওয়ার জন্যই কাজ করি। এই সম্মান পাওয়াটা তো সবারই একটা ভাগ্যের ব্যাপার। আমিও নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি।
বাংলাদেশের আরেক খ্যাতিমান নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক শিবলী মোহাম্মদ, তার হাত ধরেই দেশে কথক নৃত্য বেশ জনপ্রিয়তা পেয়েছে। নৃত্যকলা ও সংস্কৃতিতে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে একুশে পদক, ইউনেস্কো পদক, লাক্স চ্যানেল I আজীবন সম্মাননা সহ শিবলী মোহাম্মদ পেয়েছেন রাষ্ট্রের আরও অনেক গুরুত্বপূর্ণ সম্মাননা। নৃত্যশিল্পে এই দুই মহাতারকার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাইফার চতুর্থ আসরে আজীবন সম্মাননায় ভূষিত করতে পেরে আমরা গর্বিত।
আজকে সত্যিকার অর্থে আমি গর্বিত যে আপনারা আমাকে বেছে নিয়েছেন এই পুরস্কারের জন্য। আমি আজীবন সম্মাননা পেলাম। প্রথমে কৃতজ্ঞতা জানাবো বাইফা অ্যাওয়ার্ড কর্তৃপক্ষকে, যারা আমাকে এত বড় সম্মানে সম্মানিত করেছেন। এই পুরস্কারের মানটাকে আপনারা রক্ষা করবেন।